বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home.
ভিডিওটির মাধ্যমে তোমাদের নবম ও দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অংশ 15 পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। এই ভিডিওয় মূলত আমরা 15 এবং 16 পৃষ্ঠার অল্প একটু অংশ নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের দেওয়া আছে দৈনিক খাবার কেমন হবে। 15 পৃষ্ঠার শুরুতে লেখা আছে দৈনিক খাবার কেমন হবে। এ অধ্যায়ে পুষ্টিগত গুরুত্ব আলোচনা করার সময় আমরা ক্যালোরি ও কিলো ক্যালোরি সম্বন্ধে ধারণা পেয়েছি। ক্যালোরি হচ্ছে খাদ্যের শক্তির একক, শক্তির একককে বলা হয় ক্যালোরি। একজন পূর্ণবয়সের শারীরিক পরিশ্রম করা মানুষ দৈনিক 2000 থেকে 2500 কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা উচিত। তার মানে একজন প্রাপ্তবয়স্ক লোকজনের জন্য 2000 থেকে 2500 কিলো ক্যালোরি শক্তিযুক্ত খাবার গ্রহণ করা উচিত। ভিটামিন, খনিজ লবণ এবং রাফেজ বা আঁশের জন্য এর সাথে শাকসবজি এবং ফলমূল ফল খাওয়া প্রয়োজন। চিত্রে আঁশ উপাদানটি আলাদা করে দেখানো হয়নি, কারণ চিত্রে চিন্তাভাবনা করা হয়েছে প্রোটিন, শর্করা, স্নেহ জাতীয় খাবার যখন আমরা খাবো তার সাথে আঁশের পরিমাণটা আমরা খেয়ে নেব। দেখো এখানে প্রোটিন বোঝানো হয়েছে, এই যে আমাদের 15%, এটা হচ্ছে প্রোটিন, আমরা পি লিখে রাখতে পারি। শর্করা বোঝানো হয়েছে কার্বোহাইড্রেট, শর্করা আমাদের নীল অংশ কার্বোহাইড্রেট, এবং স্নেহ জাতীয় উপাদান 5% আমাদের এই স্নেহ জাতীয় উপাদান, এটা লিপিড এল দেওয়া উচিত। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো স্নেহ দুই রকম রয়েছে, অসম্পৃক্তটা এল, একটা L1 একটা L2 দিলে ভালো হতো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে আমরা স্নেহ জাতীয় খাবার, তারপর শর্করা, প্রোটিন, এগুলো আমরা প্রতিদিন খাই, সেই খাবারের তালিকাটাই আমাদের সামনে তুলে ধরা হয়েছে। সুষম খাবারের জন্য দেখো সবচেয়ে বেশি প্রয়োজন শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট, কারণ এটা আমাদের শরীরে জমা থাকে না, জমা থাকে সবচেয়ে বেশি স্নেহ জাতীয় উপাদান এই দুইটার ভিতর থেকে, তাও বেশি সম্পৃক্ত স্নেহগুলো। পরবর্তীতে বলা হয়েছে একক কাজ, বিষয়টা আমরা একটু দেখি। ওপরে বলা হয়েছে ইলিশ মাছ, মুরগির ডিম, চর্বিযুক্ত মাংস, মসুরির ডাল, দই, ভাত, গোল আলু, চিনি, তেল, মিষ্টি, কুমড়া, ফুলকপি, টমেটো, ছোট মাছ, ছোলা, আইসক্রিম, রুটি, মধু, ঘি, পুঁইশাক, কাঁঠাল, আম। উপরের আমাদের অতি পরিচিত 21 প্রকার খাদ্য আছে। এই খাদ্যগুলো নিয়ে নিচের টেবিলের উপাদানের একটি তালিকা তৈরি করো। একই খাদ্য একাধিক তালিকার অংশ হতে পারে। আমি তালিকাগুলোর নাম লিখছি না, শুধু একটু বলে যাই। প্রথমে দেখো ইলিশ মাছ আছে, মাছে আছে আমিষ, অর্থাৎ এটা কত নম্বরে? 2, এর সিরিয়াল হবে 2, 2 নম্বরে। এরপরে মুরগির ডিম, মুরগির ডিম এতে আছে তোমার ভিটামিন অংশও আছে, আমরা সেইভাবে বলছি না, যেটা শিওর আছে বেশি পরিমাণে আছে তার তালিকায় বলছি, এটাও 2-র ভিতর যাবে। চর্বিযুক্ত মাংস, এটা স্নেহ পদার্থের মধ্যে যাবে, এটা 3। মসুরির ডাল, মসুরির ডালে প্রচুর আমিষ পাওয়া যায়, এটা যাবে 2। দই, দই যাবে স্নেহ পদার্থের মধ্যে 3। ভাত, এটা যাবে 1 নম্বরে শর্করা জাতীয় খাদ্য। গোল আলু, আলু শর্করা জাতীয় খাদ্য 1 নম্বরে। চিনি, চিনি যাবে তোমার, চিনিতে আছে শর্করা, কারণ কার্বোহাইড্রেট আছে, এটাও 1 নম্বর। তেল, তেল সম্পৃক্ত অসম্পৃক্ত হয়, তাই এটা স্নেহ জাতীয় পদার্থের মধ্যে যাবে, এটা হবে 3। মিষ্টি, মিষ্টিতেও আমরা ফ্যাট পাই, এটাও হচ্ছে গিয়ে 3 নম্বরে যাবে। কুমড়া, কুমড়া শাকসবজির মধ্যে যাবে, অর্থাৎ এই ভিটামিনের মধ্যে এখানে এসে শাকসবজিতে যাবে, তার মানে 1 2 3 4 5, এটা 4 নম্বরে যাবে। ফুলকপি, সরি কুমড়া ফলের মধ্যে যাবে, 5 নম্বরের মধ্যে যাবে। কুমড়া তো ফল, কুমড়া তো শাকসবজি না। ফুলকপি এটা যাবে 4 নম্বরে। টমেটো, টমেটো 5 নম্বরে যাবে, একটা ফল। ছোট মাছ, ছোট মাছ 2 নম্বরে যাবে। পাশাপাশি এটা কিন্তু ভিটামিনের ভিতরেও পড়ে, অর্থাৎ ছোট মাছ থেকে অন্যান্য কিছু উপকার আমরা পাই, কিন্তু এখানে সেইভাবে নেই, যেভাবে ঘর ভাগ করা আছে সেই অনুযায়ী একটা ঘরে বসানোর মতো এক একটা বলছি। তারপরে আছে ছোলা, ছোলা কিসের ভিতর যাবে? ছোলা যাবে তোমার আমিষের ভিতর, 2 নম্বর। আইসক্রিম, আইসক্রিম যাবে তোমার আর স্নেহ পদার্থের মধ্যে, অর্থাৎ 3। রুটি, রুটি যাবে 1 নম্বর শর্করার মধ্যে। মধু যাবে 3 নম্বর স্নেহ পদার্থের মধ্যে। ঘি যাবে 3 নম্বর স্নেহ পদার্থের মধ্যে। পুঁই শাক, শাকসবজির মতো, এই পুঁই শাক হচ্ছে তোমার 4 নম্বরে যাবে, কিন্তু এটা হচ্ছে তোমার রাফেজ বা আয় জাতীয় খাবার। কাঁঠাল, কাঁঠাল যাবে ফলের মধ্যে, অর্থাৎ 5 নম্বরে, এবং আম যাবে 5 নম্বরের মধ্যে ফলের মধ্যে। কিন্তু আমে শুধু তো এই যে ভিটামিন ও খনিজ লবণ হিসেবে না, চাইলে এই তিনটার ভিতরেও আম নিয়ে যাওয়া যেত, কিন্তু আমরা একটা করে ঘরে এক একটা নিয়ে গেছি। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, অর্থাৎ আমাদের 16 নম্বর পৃষ্ঠে যেটুকু আছে সেটুকু সমাধান করব। এবার খাবারগুলো কম এবং বেশি দাম হিসেবে বিভক্ত করো। তুমি একটি স্বল্প মূল্যের ও একটি অধিক মূল্যের খাদ্য তালিকা প্রস্তুত করো। অর্থাৎ এই ঘর দুটো পূরণ করতে হবে। আমি শুধু নাম্বারিং অনুযায়ী তোমাদের ভাগ করে দিচ্ছি, তোমাদের যদি বিদ্যালয়ের কাজ দেয় তাহলে যেন তোমরা পারো। শর্করা জাতীয় খাবার আমরা তুলনামূলক কম দামের হয় শর্করা জাতীয় খাদ্যগুলো। এই না বললে যদি শর্করাকেও আমরা বেশি দামের ভিতর দিই তাহলে খাদ্য সবই বেশি দামের ভিতর চলে যাবে। মানে এই দুইটার মধ্যে তুলনামূলক বেশি দাম আর কম দামের মধ্যে তুলনামূলক কম দাম হচ্ছে শর্করা। আমিষ 2 নম্বরে বেশি জাতীয়, স্নেহ অনেক বেশি দাম, ভিটামিনযুক্ত তরিতরকারি ফল এটা বেশি দাম, খনিজ লবণযুক্ত তরিতরকারি ফল এটা একটু কম দাম। অর্থাৎ এটা 5, 1 আর 5 নম্বরের মধ্যে, সরি এগুলো 2 দিয়েছি খেয়াল করিনি, আবার বলি তাহলে রিপিট দিই। শর্করা 1 ঠিক আছে, আমিষ 2 ঠিক আছে, স্নেহ অর্থাৎ 3 এবং 4, এই দুইটা আমাদের কি 2, 3 আর 4 নম্বর, এই তিনটা বেশি দামের এবং 1 এবং 5 নম্বরটা তুলনামূলক কম দামের। তার মধ্যে এখানে যে ফল রয়েছে এটা হিসাব করলে কিন্তু এটাও 4 নম্বরে ধাপ, 5 নম্বর ধাপে এটাও শেষে লেখা যায় বেশি দামের খাদ্যের মধ্যে, কারণ ফলমূলের বাজারে প্রচুর দাম, আমাদের বর্তমান বাংলাদেশ অনুযায়ী বলছি। উপরের টেবিল থেকে তুমি নিশ্চয় অনুমান করতে পারছো ভালো স্বাস্থ্যকর খাবার খেতে হলে অনেক দামি খাবার খেতে হয়, সেটা সত্যি নয়, কিন্তু কথাটা তো ভুল হয়ে যাচ্ছে। লেখক কী হিসেবে লিখেছে জানি না। দেখো, একটা ফল কিনে খেতে গেলে বাজারে দাম আছে, 1 কেজি চাল কিনে খাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে গিয়ে একটা ফলের দামই 100 টাকা সর্বনিম্ন। একটা ফল যে সবসময় একজনের পেট ভরাট হবে এমন কোনো কথা নেই। আমরা সঠিকভাবে পরিকল্পনা করে অনেক কম খরচেই অনেক স্বাস্থ্যকর খাবার খেতে পারি। কিন্তু এখানে একটা কথা আছে, তোমার এখানে দুইটা তালিকা দেওয়া যায়, শর্করা আর খনিজ লবণযুক্ত তরি তরকারি মানে তরকারি ও ফল। যেমন পেয়ারা খাওয়া যেতে পারে, আপেলের তুলনায় পেয়ারার দাম কম, কিন্তু কম বলে তাও তো 100 টাকা 80 টাকা কেজি থাকে, কিসের কম?
প্রিয় শিক্ষার্থীরা, একটু সাংঘর্ষিক হবে, বাস্তবতা আর বইয়ের সাথে মিল মাঝে মাঝে হয় না, একটু অমিল থেকে যায়। কারণ অনেক সময় যেসব বই লিখেছে সেসব লেখকের ইনকাম এবং তোমাদের যে যারা পড়ো স্টুডেন্টদের ইনকাম অনেক সময় একরকম হয় না, সেই জন্য চিন্তা ভাবনা মন মানসিকতা একটু আলাদা হয়। তবে সম্ভাব্য বেশি কাছে দেখো 2, 3 এবং 4, এই তিনটে হাত দেওয়া যায় না বাজারে, এত পরিমাণ দাম। 1 এবং 5 তাও সম্ভব। তারপরেও দেখো বাংলাদেশের চালের দাম তো এখন বেশি। 1 কেজি চাল, ভালো মানের চাল, খুব ভালো মানের চালের দাম 1 কেজি, যেটা পরিষ্কার পরিশুদ্ধ বিশুদ্ধ চাল, এই 2025 সালে এসেও দেখা যাচ্ছে 100 টাকা বা 110 টাকা কেজি, বা তারও বেশি আছে। এমন চাল আছে যেগুলো আমরা টাকার অভাবে কিনে খেতে পারি না, হয়তো তার নাম জানবো কি আর দাম জানবো কি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চাবো আমাদের দেশটা আরও ভালো মানুষের হাতে যাক, যেমন 2025-এও ভালো মানুষের হাতে গেছে, স্বৈরাচার বিদায় গেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দেশকে আমরা ভালোবাসি, আমাদের দেশকে আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু যারা আমাদের দেশ পরিচালনা করে তাদের দেশটাকে একটু বেশি ভালোবাসা উচিত। তাহলে এই খাদ্য তালিকার দামগুলো দিন দিন কমে আসবে, সাধারণ আপামর জনগণও পুষ্টিকর খাবার খেতে পারবে। এই ছিল এই ভিডিওর আলোচনা। পরবর্তী ভিডিওয়ে আমরা সুষম খাদ্য নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।